বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ব্লকের চমৎকার দুইটা ডিজাইন কিন্তু আজকে আমাদের কাছ থেকে দেখতে পাবেন। দুইটা ডিজাইনই সুন্দর এবং দুইটা ডিজাইনই একদম নিউ আমাদের হাতে আসছে। তো আমি সময় বেশি নিব না, দুইটা ডিজাইনই দেখাবো এই ভিডিওতে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন এবং একদম হোলসেল প্রাইসটাই পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন এবং কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। প্রসেসও দারুণ। এটা নিচে থেকে হচ্ছে প্যানেলের অংশ, এটা প্যানেলের অংশ এবং অল ওভার হচ্ছে এরকম প্রসেস করা থাকবে। নেকটাও হচ্ছে আপনার প্যানেলের সাথে মিল করা, খুব সুন্দর। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। এগুলো কিন্তু আপনারা সাইড বডি করতে পারবেন, ঠিক আছে? সাইড বডি করতে পারবেন। স্লিভসের অংশ এক্সট্রা থাকবে, আমি দেখাই দিতেছি। এবং আমাদের যে ব্লকগুলো আছে, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা। রাবার পেস্ট স্কিনগুলো হচ্ছে আপনার ব্লকগুলো উঠে আসবে না, ঠিক আছে? ব্লকগুলো উঠে আসবে না। চুনা ইউজ করলে কিন্তু অনেক সময় ব্লকগুলো ফেটে ফেটে আসে বা হচ্ছে দুই একটা ওয়াশের পরে হচ্ছে ফ্যাকাশে দেখায় বা অনেকটা পুরাতন দেখায়, বা এটাতে এমনটা হবে না। তো এটা হচ্ছে সালোয়ারটা গ্রিন কালার কন্ট্রাস্টে করা আছে। আর এই হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভসের অংশ। যে যেভাবে চাই আপনারা মেক করে নিতে পারবেন আপনাদের মতো করে। আর ওড়নাগুলো হচ্ছে দুই আঁচলে ঘন টার্সেল থাকবে, ফুল পাঁচ হাতের হবে। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর প্রসেস করা আছে। বিশেষ করে ব্লকের ড্রেসগুলো হচ্ছে আপনার কন্ট্রাস্টগুলো দারুণ থাকে। কন্ট্রাস্টগুলো ভালো না আসলে কিন্তু ব্লক ড্রেসগুলো দেখতেও ভালো লাগে না। তো আমি হচ্ছে এটার মধ্যে আরো একটা কালার আছে, তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, অন্য কালার না, আমার একটা ভুল হয়েছে। তো আমি এটাও দেখাই দিতেছি। এটা কিন্তু ব্ল্যাক বডির মধ্যে হচ্ছে আপনার এখানে অ্যাশ কালার ব্লক করা আছে, ঠিক আছে? অ্যাশ কালার ব্লক করা আছে। আর এই হচ্ছে মিডলের ডিজাইনটা, এই হচ্ছে মিডলের ডিজাইনটা বেশ দারুণ, বেশ দারুণ মিডল ডিজাইনটা। নিচেতেও খুব সুন্দর লুক দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ খুব সুন্দর করে ব্লক করা থাকবে। ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশন পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে সালোয়ারে হচ্ছে ছিটানো ব্লক করা থাকবে, খুব সুন্দর নকশা ডিজাইন করা আছে। আর এই হচ্ছে স্লিভসের অংশ, এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হোলসেল প্রাইস, রিটেল সিস্টেম থাকবে না। আমি একদম হোলসেল প্রাইসটা বলে দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের সমস্ত অঞ্চলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার। প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ফুল ক্যাশ অনই পাবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে? কোনো টাকাই অগ্রিম দিতে হবে না। সম্পূর্ণ হচ্ছে আপনার কটনের মধ্যে, এই যে সম্পূর্ণ কটনের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। যেমনটা আমি ফার্স্টে বলছিলাম যে এগুলার কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ, কন্ট্রাস্টগুলো ভালো না আসলে ড্রেসগুলো দেখতে ভালো লাগবে না। তো এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য বা হচ্ছে অফিসারের জন্য খুব বেস্ট একটা কোয়ালিটি। এবং যেহেতু এখন উইন্টার, উইন্টারও কিন্তু ব্লকগুলো ভালো একটা চাহিদা থাকে, যেন হচ্ছে আপনার ব্লকটা করার কারণে হচ্ছে কাপড়ের ওয়েটটা হচ্ছে অন্যরকম হয়ে যায় বা হচ্ছে একটু ইসের মধ্যে আর কি উইন্টার সিজনের জন্য কমফোর্টেবলি বলতে পারেন ব্লকের যে ড্রেসগুলো আছে বা আমাদের দেশীয় যে ম্যাটেরিয়ালের যে ড্রেসগুলো করা হয়। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে চমৎকার একটা কালার পাচ্ছিলেন এটার মধ্যে, তিনটা কালার দেখানো হয়েছে। তো আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই খুব সুন্দর হবে। এবং এটা হচ্ছে উপরের অংশ, এটা হচ্ছে উপরের অংশ নেকটা এবং অল ওভার বডির প্রসেসটা দেখতেই পাচ্ছেন। আর নিচে থেকে হচ্ছে ইসের সাথে নেকের সাথে মিল রেখে খুব সুন্দর করে দামানটা কাজ করা আছে, ঠিক আছে? এটার ব্যাক সাইডও কিন্তু সেম থাকবে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকতেছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কনফার্ম করে নিতে পারবেন, একদম ঘরে বসে থেকে, কোনো টাকাই অগ্রিম দিতে হচ্ছে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, হাতে পাওয়ার পরে পে করে দিলেই হবে। ঢাকার মধ্যে হচ্ছে সিঙ্গেলে হচ্ছে আপনার আশি টাকা চার্জ, আর হচ্ছে ঢাকার বাইরে নিলে একশো পঞ্চাশ টাকা চার্জ, এটা সিঙ্গেলে। প্রোডাক্ট কোয়ান্টিটি বাড়লে তখন আবার চার্জটা বাড়বে। তো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে একটা কালার। ফার্স্ট এটা ছিল পার্পল, ডিপ পার্পলের সাথে লাইট পার্পল কন্ট্রাস্ট, এটা হচ্ছে সি গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট। এই যে, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকতেছে সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। এটা হচ্ছে অলিভ কালার বা মেহেদি কালার বলতে পারেন। এই যে চারটা কালার হবে এই ডিজাইনের মধ্যে, চারটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে নিচের অংশ, এবং আমি আবারও বলছি আমাদেরগুলো কিন্তু রাবার পেস্ট স্কিনে করা আছে। ড্রেসগুলো বানানোর আগে এই পিঠ এবং এই পিঠ ভালোভাবে আয়রন করে নেবেন বা হচ্ছে রোদে শুকায় নেবেন, তাহলে হচ্ছে ড্রেসগুলো শাইনিং খুবই ভালো থাকবে এবং ড্রেসগুলো আপনার হচ্ছে রঙের কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, শাইনিংগুলো আপনার যথেষ্ট ভালো থাকবে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ব্লু কালারের মধ্যে, একদম হচ্ছে ডার্ক ব্লু কালার। ঠিক আছে, প্রসেস সবগুলোর একই আছে, শুধু কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন। ব্লুর সাথেও কিন্তু আপনারা রেডের কন্ট্রাস্ট পাবেন। এই যে। তারপর হচ্ছে স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। যারা অনলাইন পারচেস করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।